আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত সুস্বাদু ইউনিক একেবারে গরম ভাতের জন্য দারুণ উপাদেয় একটি রেসিপি, লাউ এর খোসার ভর্তা বা বাটা। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চা চলুন দেখি এই লাউয়ের খোসার ভর্তা আমি কিভাবে তৈরি করেছি এবং কি কি উপকরণ এর মধ্যে দিয়েছি। আমি লাউয়ের খোসাগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, রসুন নিয়েছি কয়েক কোয়া, একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী, কালো জিরে নিয়েছি, স্বাদ মতো লবণ আছে, একটু হলুদ গুঁড়ো আছে, আর আছে সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কিন্তু বাটা কিংবা ভর্তা যাই বলুন না, খেতে তেমন সুস্বাদু হয় না। সর্ষের তেলের যে একটা ফ্লেভার বা ঝাঁঝ রয়েছে, এতেই কিন্তু বাটা ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়। আমি খোসাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট করে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। এই রকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি লাউয়ের খোসা। কেন যে কোনো সবজির খোসাই কিন্তু ভীষণ উপকারী। খোসার মধ্যেই থাকে সমস্ত কিছু, মানে ভিটামিন বলুন, খনিজ বলুন, সব কিছুই কিন্তু খোসার মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তো এই খোসা ফেলে না দিয়ে খোসা কিন্তু খাওয়া যায়। এই খোসাগুলো আমি সব ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, গ্যাস অন করে দিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে খোসাগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে জলে সেদ্ধ করেও কিন্তু বাটতে পারেন, তবে এইভাবে বাটলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমি খোসাগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে আগে ভেজে নেব, যাতে সেদ্ধ হয়ে যায়, বাটতে সুবিধা হয় এরকম। দিয়ে দেব এবার স্বাদ অনুযায়ী লবণ। আমি লবণ একবারেই অ্যাড করে দিলাম, আপনারা চাইলে পরেও করতে পারেন।
স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু ভর্তা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভাল লাগে না। কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আপনারা পরিমাণ বুঝে পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, পেঁয়াজ অপশানাল। টমেটো দিয়ে দেবো দুটো কেটে চারখণ্ড করে টমেটো এর সঙ্গে অ্যাড করে দেবো, যাতে টমেটোটাও এর সঙ্গে সেদ্ধ হয়ে যায়। অসম্ভব সুস্বাদু হয় এই ভর্তা বা বাটা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে দারুণ লাগে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন একবার। আমার মনে হয় অনেকেই এই রেসিপিটা তৈরি করেন, তবে আমি কিভাবে করেছি সেটাই দেখুন আপনারা। কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে আর রসুন দিয়ে যে কোনো ভর্তা করলে বা বাটা করলে কিন্তু খেতে অসাধারণ লাগে, সুন্দর একটা ফ্লেভার হয়। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু সব উপকরণ এর মধ্যে দিয়ে দিয়েছি, বাকি রইল শুধু হলুদ, আর পরে আরেকবার তেলের মধ্যে দিয়ে ভাজবো। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো খোসা ছেড়ে দিয়েছে প্রায়। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমরা এই সিজনে, এই যে রোদ্দুরের তাপ এখন প্রচণ্ড, এই সময় লাউ, শসা এই ধরনের তরকারি, এই ধরনের সবজির তরকারি খাওয়া কিন্তু ভীষণ উপকার। কারণ এসবের লাউ, শসা এতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, থাকে খনিজ উপাদান। দিয়ে দিলাম। এইবার নামিয়ে নিলাম, ঠান্ডা হতে দিলাম। একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন একটু ঠান্ডা করে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। ছড়িয়ে দিলাম, একটু ঠান্ডা হোক, তারপরে আমি বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। লাউয়ে যেটা বলছিলাম, যারা ব্লাড প্রেশারের রুগী, ব্লাড সুগারের রুগী, তাদের জন্য লাউ কিন্তু ভীষণ উপকার। আর লাউয়ের খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে খনিজ মিনারেলস রয়েছে। তাই লাউয়ের খোসাটা অনেকেই খান না, কিন্তু আমরা লাউয়ের খোসাটাকে বাদ দিই না। কচি লাউয়ের খোসা হলে সেটাকে কিন্তু ভেজে বা ছেঁচকে রান্না করে অথবা এইভাবে বেটে বা ভর্তা করে আমরা লাউয়ের খোসাটাও খাই। খেতে কিন্তু অসাধারণ লাগে। ঠান্ডা হয়ে গেছে, আমি একটি মিক্সার জার নিয়েছি দেখুন। এবার এতে করে আমি বেটে নেব। এতে কিন্তু আমি কোনো জল দেব না, জল ছাড়াই কিন্তু বাটবো।
পেস্ট করা হয়ে গেছে, দেখুন একদম মিহি করে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াই আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দিয়েছি আরেকটু সর্ষের তেল। এইবার এই ভর্তাটাকে আমি তেলের মধ্যে ফ্রাই করব। দেখবেন তাহলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম এই ভর্তাগুলো সম্পূর্ণটা। আগে নুন লঙ্কা সব কিছুই তো দিয়ে দিয়েছি। এইবারে নেড়ে চেড়ে আমি ভর্তাটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু এর টেস্ট ভীষণ ভালো হবে। একটুখানি হলুদ দিলাম, খুব সামান্য। আমি নর্মালি ভর্তার মধ্যে হলুদ দিই না, কারণ এটা যেহেতু একটু সাদা ধরনের হয়েছে তাই একটু হলুদ দিলাম, তাহলে কালারটা একটু সুন্দর লাগবে দেখতে, এই জন্য। নাহলে টেস্টের জন্য হলুদ নাই দি কোন না দিলেও কোনো ব্যাপার না। নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে এর জল একেবারে ভালো করে শুকিয়ে যায়, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। দেখুন অনেকটাই হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। দেখুন বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন রেডি হয়ে গেছে কিন্তু লাউয়ের খোসার ভর্তা বা বাটা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপি কিন্তু অসাধারণ লাগে। এছাড়া রুটি দিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতেও একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, সাথে গরম ভাত কিংবা রুটি যদি থাকে একেবারে জমে যাবে। বাঙালি মাত্রেই এসব বাটা ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি আপনাদের জন্য আজকে এই রেসিপিটি নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar.